Welcome to my channel. আজকে যাচ্ছি কোথায়? চিড়িয়াখানায়। তোমরা আশা করি থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো। তো চলো যাওয়া যাক। আর বন্ধুরা সবাই ওয়েট করছে।
আমরা বাসে করে আমরা যাচ্ছি চিড়িয়াখানা। এসে গেছি আমরা।
এসেই আমরা লাইন দিলাম ভিতরে যাওয়ার জন্য, আর টিকিট কেটে এই যে ভিতরে প্রবেশ করলাম। আর দেখলাম কতটা ভিড়। গেট দিয়ে ঢুকতেই আমাদের চেনা কিছু পাখি, সেগুলো দেখা যাবে। আর তারপরে বাকি পশুরা পাখিরা তারা তো রয়েছে। তাতে একটু এগিয়ে গেলেই দেখা যাবে আমাদের বিশ্বের সব থেকে বড় প্রাণী, সেটা হচ্ছে হাতি। তারপরে তো এরকম শুয়ে থাকা চিতা, বাঘ অনেক কিছুই আছে, সেগুলো দেখতে পাবে। তারপরে এই যে রয়েছে সাদা ময়ূর, যেটা দেখতে খুবই সুন্দর লাগছে। কচ্ছপ দেখার পর চলে আসলাম বাঘ দেখতে, বাট বাঘ কোথায়? এই জঙ্গলের ভিতরে খুঁজে পাওয়া যাচ্ছে না, ওই যে শুয়ে আছে। আর এখানে বেশিরভাগ সিংহ বাঘ সবই দেখছি শুয়ে আছে। এই যে আরো একটা, সেও শুয়ে আছে পিছন দিকে ঘুরে। আমাদের চিড়িয়াখানায় ঢুকতে ঢুকতে মোটামুটি দুপুর 12:30 একটা এরকম বেজে গেছিলো। তারপরে কিছুক্ষণ ঘোরার পর তারপরে খিদে পেয়ে যাওয়ায় বসে পড়লাম পকোড়া নিয়ে। আর এই যে চিকেন পকোড়া আর সাথে সস, যেটা খেতে লাগছিল হেভি বস।
আমি বানিয়েছি তো বেশি ভালো হয়েছে।
আরে দাঁড়াও দাঁড়াও, আরও আছে। সাথে ছিল কড়াইশুটির কচুরি, যেটা কিনা খেয়েছি চিলি চিকেন দিয়ে, বাট এটা খুলতে পারছি না, অনেকটাই টাইট হয়ে গেছে। অনেক সকালবেলা রান্না করে সব টিফিন বক্সে ভরে আটকে নিয়েছিলাম, যার কারণে টাইট হয়ে গেছে। এই যে খুলে গেল চিলি চিকেনের ঢাকনা। আর কেমন লাগছে কালারটা একটু কমেন্ট বক্সে জানিয়ে দাও। এখানে হয়েছিল খুবই মজা, আর সবাই সবাইকে খাইয়ে দিচ্ছিলাম, বেশ মজা লাগছিল, অনেকটা আনন্দ করছিলাম। বন্ধুদের সাথে এই মজা আনন্দগুলো মানে সব সময় তো হয় না, তো যখনই ছুটি পাই তখন একটু ঘুরতে যাওয়া। আর ডিসেম্বর মাস মানেই তো মানুষের পিকনিক, ঘুরতে যাওয়া তো লেগেই থাকে। বেশ মজা লাগছিলো। আর সবাই মিলে খাওয়া দাওয়া কমপ্লিট করে আবারও বেরিয়ে পড়লাম। আর এসে দেখলাম সাদা বাঘ, সেটাও শুয়েই রয়েছে, কিছু বলার নেই আর। তারপরে দেখলাম জিরাফ, যেটা দেখতে খুবই ভালো লাগছিল। আর অনেকটা বড় এরিয়া তো সব কিছু দেখে উঠতে পারিনি।
এবারে আমরা দেখবো পেঁচা, ভিতরে ঢুকবো।
বাট ভিতরে ঢুকে কোনো পেঁচা আমি দেখতে পাইনি, কিন্তু সজারুর মতো কিছু ছিল, সেটাকেই দেখেছি। আর পেঁচা আমার চোখে একটুও পড়েনি, এই যে দেখতেই পাচ্ছ তোমরা। আর তারপরে আসলাম এই কুমিরগুলোকে দেখতে, যারা কিনা রোদ খাচ্ছে। বাট আমি ভেবেছিলাম এগুলো হয়তো জ্যান্ত নয়। তারপরে দেখলাম একজন হেঁটে হেঁটে যাচ্ছে জলের দিকে।
আমার ছবি উঠবে না রে, আমার ভর্তি হয়ে আছে।
হরিণটার শিং নেই, ওই জন্য শিং বাচ্চা হরিণ।
দুপুর গড়িয়ে প্রায় বিকেল হয়ে গেছে, এবারে বসবো আমরা খেতে। তো সেটাই লোকেশান দেখছি কোথায় খেতে বসা যায়। তো চলো।
এই তো কি কথা বলবো, এখানে আছে চিকেন কষা উইথ চিলি চিকেন, যেটা আমি ওপেন করছি এখন। সাথে আছে ফ্রাইড রাইস, এখনো গরম।
আমি নিজেই রান্না করে নিজেই খেয়ে বলছি রান্না খুব ভালো হয়েছে। সবাই খেয়ে বলছিল রান্না সত্যি খুব ভালো হয়েছিল খেতে সবগুলোই। খাওয়ার পরে কিছুক্ষণ বসে এবারে বিকেল প্রায় 5টা বাজতেই যায়। তো আমরা বেরোচ্ছি, সবাই একে একে বেরিয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। তো ঘোরা আমাদের পুরোপুরি কমপ্লিট। এবারে যাবো ভিক্টোরিয়া।
চিড়িয়াখানা ঘোরা কমপ্লিট, এখন এসছি এই যে ভিক্টোরিয়া, দেখতেই পাচ্ছ তোমরা পিছনে ওই যে। তো ভিডিওটা এখানে শেষ করছি, আর ভিক্টোরিয়া কিছু ভিডিও ক্লিপ আমি দিয়ে দেবো, তো বেশি বড় করছি না ভিডিওটা, এখানে শেষ করছি। আর ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো টাটা, বাই।